আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল সিভি সেন্সে। আজ আমাদের আলোচনার বিষয় আমরা ঠিক করছি যে BNBC দুই হাজার বিশ অনুযায়ী Occupancy ক্যাটাগরি। আমরা আসলে আমাদের যে স্ট্রাকচারগুলোকে আমরা নির্মাণ করে থাকি, এগুলাকে আসলে কি কি ক্যাটাগরিতে ক্যাটাগরাইজ করা হয় অ্যাজ পার BNBC দুই হাজার বিশ, সেটাই আলোচনা করবো আজকে। তো এই ভিডিও শেষে আপনারা জানতে পারবেন Occupancy মানে কি, Occupancy আমাদের কি কাজে আসে, আর এই ক্যাটাগরিগুলো কি কি, আর কেন এটা আমাদের ডিজাইনের ক্ষেত্রে খুবই জরুরি। তো আসুন জেনে নিই দেখি আমাদের বিস্তারিত ভিডিওতে। প্রথমে আসি Occupancy মানে কি। Occupancy হলো BNBC দুই হাজার বিশ অনুযায়ী Occupancy মানে হলো একটি ভবন ও তার অংশ কি উদ্দেশ্যে ব্যবহার হবে সেই বিষয়টাই আসলে Occupancy। উদাহরণস্বরূপ আমি যদি বলি, একটা স্কুল বা একটা হাসপাতাল, একটা কারখানা, এই এইগুলো প্রত্যেকটা আলাদা ধরনের Occupancy। কারণ যেভাবে স্কুল ডিজাইন হবে সেভাবে তো আর ফ্যাক্টরি ডিজাইন করা হয় না। তো বিভিন্ন লোড কন্ডিশন বা ফায়ারের অ্যাসপেক্ট বা আপনার স্ট্রাকচারের ধরন, সেফটি স্ট্যান্ডার্ড, এই যে ক্যাটাগরি আসলে প্যারামিটারগুলা ফলো করা হয়। এই ফলো করার কারণে আমাদের বিভিন্ন Occupancy অনুযায়ী বিভিন্ন ক্যাটাগরিতে এই স্ট্যান্ডার্ডগুলো বিভিন্ন রকম। তো প্রথমত আমি আসলে ক্যাটাগরিগুলো কি সেগুলো জানি। তো অ্যাজ পার BNBC দুই হাজার বিশ অনুযায়ী আপনাদের ক্যাটাগরাইজ আছে আমাদের টোটাল তেরোটি। এর মধ্যে এতে পড়ছে আমাদের রেসিডেন্সিয়াল, যেটা আমরা বাসাবাড়িগুলো আমরা বলে থাকি, হোস্টেল, বাসাবাড়ি, বিভিন্ন হল, এই জিনিসগুলো। হল মানে হলো ছাত্রাবাস। ডিতে বিতে পড়ছে আপনার রেসিডেন্সিয়াল, এতে পড়ছে রেসিডেন্সিয়াল, বিতে এডুকেশনাল। এডুকেশনাল এডুকেশনালটা আমরা তো বুঝি, সেটা হলো শিক্ষা প্রতিষ্ঠান বা আমাদের যে স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, এই জিনিসগুলাই ফেলানো হয়েছে, ক্যাটাগরাইজ করানো হয়েছে। সিতে আমাদের ক্যাটাগরাইজ করা হয়েছে ইনস্টিটিউশনাল, ডিতে হেলথ কেয়ার। ইনস্টিটিউশন বলতে আমরা যেটা বুঝি সেটা হলো আপনার হাসপাতাল, জেলখানা বা বৃদ্ধাশ্রম, মানে বিভিন্ন ধরনের ইনস্টিটিউট টাইপের যে জিনিসগুলো রাখা হয়েছে। হেলথ কেয়ার বা ফেলানো হয়েছে যেটা মেডিকেল বা হসপিটাল বা ডায়াগনস্টিক সেন্টার এ টাইপের। ইতে আপনার বিজনেস, যেমন আপনার কর্পোরেট অফিস বা বিভিন্ন ধরনের বিজনেস সেন্টার, এই টাইপের জিনিসগুলোকে এই ক্লাস করা হয়েছে। আর এফ হলো আপনার মার্কেন্টাইল, যেমন মার্কেন্টাইল বলতে আমি বোঝাচ্ছে আপনার বোঝাচ্ছে যে শপিং মল, মার্কেট বা বিভিন্ন ব্যবসায়িক ক্ষুদ্র ক্ষুদ্র প্রতিষ্ঠানগুলা। জি জি ক্লাস, জিতে যে ক্লাসিফিকেশন করা সেটা হলো ইন্ডাস্ট্রিয়াল। আমরা আসলে যেটা নিয়ে অনেক বড় কাজ করে থাকি, এই ইন্ডাস্ট্রি জোনটাই আসলে ডি জি ক্যাটাগরি করা হয়েছে। এইচটাও করা হয়েছে স্টোরেজ, স্টোরেজটাকে এইচ ক্যাটাগরি করা হয়েছে। আর IT assembly assembly categorize করা হয়েছে। জে হলো হ্যাজার্ডাস, আর কে হলো গ্যারেজ, এল ইউটিলিটিস। ইউটিলিটিস বলতে আমাদের যে মানে কোনো একটা স্ট্রাকচার বা কোনো একটা ইনস্টিটিউশনাল বিল্ডিং বা আপনার ফ্যাক্টরি হতে পারে, যেটাকে আমরা আসলে অক্সিলারি স্ট্রাকচার তৈরি করি, যেমন ট্রান্সফরমার, জেনারেটর, বয়লার, এই জিনিসগুলো রাখার জন্য যে ইউটিলিটি সেকশন থাকে সেটা আসলে এল ক্যাটাগরি। আর আরেকটা ক্যাটাগরি লাস্ট আছে মিসেলেনিয়াস, এম। তো এই তেরোটা ক্যাটাগরিতে আসলে ক্যাটাগরাইজ করা আমাদের অ্যাজ পার BNBC অনুযায়ী। তো BNBC দুই হাজার বিশ অনুযায়ী আমাদের Occupancy ক্লাসিফিকেশনটা আসলে কেন এত ইম্পর্টেন্ট সেই বিষয়টা একটু আগে জেনে নিই। যেমন এই ক্লাসিফিকেশন দিয়ে আসলে আমরা কি করি, বিষয়টা হলো স্ট্রাকচারাল ডিজাইন, প্রতিটি অকুপেন্সির জন্য আলাদা আলাদা লোড ফ্যাক্টর থাকে। ফায়ার সেফটি, স্কুল বা হসপিটাল এর ফায়ার এক্সিট আর আপনার ফ্যাক্টরির একই রকম তো হবে না, স্বাভাবিক। কনস্ট্রাকশন অ্যাপ্রুভাল, যেমন রাজউক বা বিভিন্ন ধরনের আমাদের যে লোকাল অথরিটি আছে তাদের থেকে আসলে কনস্ট্রাকশন অ্যাপ্রুভাল করানোর সময় এই অকুপেন্সি খুবই গুরুত্বপূর্ণ। দুইটা ভবনের আকার এক হলেও তাদের ইউসেজ যদি ভিন্ন হয় তাহলে ডিজাইনও ভিন্ন আসলে হবে, এটাই স্বাভাবিক। তো যদি আপনি কোনো কারণে একটা চারতলা বিল্ডিং যদি ডিজাইন করেন বা বা তৈরি করতে চান, মানে নির্মাণ করতে চান, যদি সেটা রেসিডেন্সিয়াল হয় তাহলে ফায়ার লিফট অডিটোরিয়াম যেমন দরকার নেই, তেমনি অ্যাসেম্বলি যদি ডিজাইন, অ্যাসেম্বলি ক্যাটাগরিতে যদি কোনো ফ্যাক্টরি ডিজাইন বা কোনো স্ট্রাকচার ডিজাইন করতে চান তাহলে আপনার exit emergency, emergency exit, wider staircase, crowd load consideration এগুলো থাকতে হবে। তো সঠিক অকুপেন্সি ছাড়া যদি আপনি ডিজাইন করে করেন বা স্ট্রাকচার নির্মাণ করেন, বিল্ডিং কোড ভায়োলেশন হবে। বিল্ডিং কোড ভায়োলেশন হলে আপনি ভবনের লাইসেন্স আপনার বাতিল হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজ আপনারা জানলেন যে BNBC দু হাজার বিশ এর Occupancy ক্লাসিফিকেশনটা কি, এ নিয়ে আসলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করা। যদি আমি একজন আপনি একজন সিভিল ইঞ্জিনিয়ার হয়ে থাকেন বা সিভিল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হয়ে থাকেন, এই ক্লাসিফিকেশন আপনার জানা খুবই জরুরি। কারণ আপনার স্ট্রাকচার আসলে কোন ক্লাসিফিকেশনে পড়ছে আর এই অনুযায়ী আপনি কি সঠিকভাবে ডিজাইন করতেছেন কিনা বা সঠিক স্ট্রাকচার Occupancy মেনটেন করতেছেন কিনা, সেটা আসলে খুবই জরুরি। নাহলে আপনার পরবর্তীতে থ্রেট এর সম্মুখীন হতে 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 হবে হয়তোবা। তো এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সিভিসেন্সের পাশেই থাকবেন, আর আপনাদের মতামত জানাবেন যে আপনি কোন ধরনের স্ট্রাকচার তৈরি করতেছেন কমেন্টের মাধ্যমে। আমি আশা করি আপনাদের ইন্টারেক্টিভ সেশনের মাধ্যমে আমাদের এই ডিসকাশনের পূর্ণতা পাবে। তো সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।